আজকে আমরা এবং আজকের দিনেই আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার বিষয়টাকে নাম্বার দিয়ে, কয়েকটা বিষয় নাম্বার দিয়ে জানার চেষ্টা করব যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা মানে কি। তো আমরা বলি, সর্বপ্রথম কথা হলো যে ঈমানের সর্বপ্রথম রোকন, সর্বপ্রথম ভিত্তি হচ্ছে ঈমান বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। আর ঈমান বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই কথাটার সর্বপ্রথম কথা হচ্ছে, এক নাম্বার কথা হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্বকে স্বীকার করা। আল্লাহ তাআলা আছেন এই কথাটা কি করা? স্বীকার করা। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈমান বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার অর্থ হলো যে আল্লাহ আছেন, অস্তিত্ববান, আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, এই কথাটাকে অন্তরে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, এটা হলো ঈমান বিল্লাহর প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, দুই নম্বর কথা, একমাত্র আল্লাহ তাআলাকে রব এবং সত্য মাবুদ বলে বিশ্বাস করা। মানে রব একমাত্র কে? আল্লাহ। ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। এই কথা বিশ্বাস করা। আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, এর প্রথম কথা হলো আমি বিশ্বাস করি আল্লাহ আছেন। আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এর দ্বিতীয় কথা হলো আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করি এবং আল্লাহকেই মাবুদ হিসাবে স্বীকার করি। আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মানি না, আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ কি করি না, আমি মানি না। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহকে রব মানার অর্থ কি? আল্লাহকে রব মানার অর্থ কি? আল্লাহকে রব মানার অর্থ হলো আল্লাহর জন্য তিনটা জিনিস স্বীকার করা। কয়টা জিনিস? তিনটা জিনিস স্বীকার করা। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জিনিসের মালিক। আল্লাহ ছাড়া যা আছে সব কিছুর মালিক কে? নাকি অন্য কেউ? মানে মৌলিক মালিকানা কার? আল্লাহর। হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা বন্টন করে যাকে যেখানে ভোগ করার আমানত হিসাবে দিয়েছেন সে সেটা কি করে করে, কিন্তু মৌলিকভাবে সব জিনিসের মালিকানা কার? আল্লাহর। তাহলে রব হিসাবে আল্লাহকে মানার প্রথম কথা হলো যে সার্বভৌমত্ব মালিকানা একমাত্র কার হবে? আল্লাহর হবে, আর কারো হবে না। এক। দুই নম্বর কথা, স্রষ্টা একমাত্র কে? আল্লাহ। খালেক একমাত্র কে? আল্লাহ ছাড়া আর কেউ সৃষ্টি করতে পারে না। কি করতে পারে না? আল্লাহ ছাড়া যত মাখলুক আছে সবাই মিলে একটা বালু কণাকেও কি করতে পারবে না? সৃষ্টি করতে পারবে না।
আচ্ছা, তাহলে যে মানুষ কত কিছু বানায় ইত্যাদি করে, বলে এটা আসলে সৃষ্টি না, এটা হলো আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সেগুলোকে একটা আর একটার সাথে জোড়া দিয়ে কোনো একটা আকৃতি দান করা, কোনো একটা কিছু করা, এটা তার অর্জন, কাসব, এটা সৃষ্টি না। এটা কি না? সৃষ্টি না। তাহলে স্রষ্টা একমাত্র কে? তাহলে ফ্যান একজন ইঞ্জিনিয়ার বানাইছে, আচ্ছা বানানোর জ্ঞান কে দিয়েছে? তাহলে ফ্যানের স্রষ্টা কে? মৌলিক স্রষ্টা আল্লাহ, কিন্তু আরেকজন এটাকে কি করেছে? আকৃতি দান করেছে, আমার সামনে নিয়ে এসেছে। এটা হলো মূল কথা। তো খালেক একমাত্র কে? আল্লাহ ছাড়া আর কেউ খালেক না। তাহলে রবের দ্বিতীয় কথা, রবের প্রথম কথা হলো সার্বভৌমত্ব এবং মালিকানা কার স্বীকার করা? একমাত্র আল্লাহর স্বীকার করা। দুই নম্বর কথা হলো রব হিসাবে একমাত্র, দুই নম্বর কথা হলো খালেক স্রষ্টা হিসাবে একমাত্র কাকে স্বীকার করা? আল্লাহকেই স্বীকার করা। তিন নম্বর কথা তাদবীর। তাদবীর মানে হলো যা কিছু আমি দেখি বা দেখি না সব কিছুর পরিচালক একমাত্র কে? সব কিছুর পরিচালনা কার হাতে? আল্লাহর হাতে। অন্য কারো হাতে কোনো কিছুর কিনা পরিচালনা না। পুরা পৃথিবী আমরা যেটা দেখতেছি সব কিছু পরিচালনা কার? আল্লাহর হাতে। আল্লাহই সব কিছু পরিচালিত করতেছেন, এখানে অন্য কেউ এগুলো পরিচালনা করছে না। আমি বাহ্যিকভাবে যদি কোনো একটা জিনিসকে দেখতেছি, কিন্তু বাস্তবতা সেটা নয়, বরং এর পিছনে কে রয়েছেন? আল্লাহ রয়েছেন। আমি দেখতেছি গাড়ি চালাইতেছে কে? ড্রাইভার, কিন্তু আসলে এটাকে এই চালিয়ে নিয়ে যাচ্ছেন কে? আল্লাহ। কে? আল্লাহ। কারণ এই লোককে গাড়ি চালানোর ইলম জ্ঞান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তাহলে তাদবির এটা দিয়ে বুঝাইলাম সমগ্র পৃথিবীর কাউন, পৃথিবীতে যা আছে, পৃথিবীর বাইরে যা আছে, গোটা মাখলুকাতের পরিচালক একমাত্র কে? আল্লাহ, এবং পরিচালনা করেন আল্লাহ। তাহলে আমি যখন বলি রব্বানা, আমি যখন বলি কি রব্বানা, হে আমার রব, হে আমার রব, তখন আমি একত্রে কয়টা জিনিস স্বীকার করি? কয়টা জিনিস স্বীকার করবে আমার সাথে বলেন? কয়টা জিনিস স্বীকার করি? তিন। এক নাম্বার কি স্বীকার করি বলেন? মালিক আল্লাহ। এক নাম্বার কি স্বীকার করি? মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। দুই নম্বর স্বীকার করি স্রষ্টা একমাত্র কে? আল্লাহ। তিন নম্বর কি স্বীকার করি? তিন নম্বর স্বীকার করি সব কিছুর পরিচালনা কার হাতে? আল্লাহর হাতেই। আল্লাহই হলেন মূল এবং মৌলিক কি পরিচালক, অন্য কেউ না। আচ্ছা, তাহলে প্রথম আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এর প্রথম কথা হলো আল্লাহ আছেন, এটা স্বীকার করা। দ্বিতীয় কথা হলো আল্লাহকে রব মানা এবং ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আর কেউ ইবাদতের উপযুক্ত না, আর কেউ ইবাদতের কি না উপযুক্ত না। ইবাদত কেউ একমাত্র কার করা যায়? অন্য কারো কি করা যায় না? ইবাদত করা যায় না। এই বিষয়ক আলোচনা আমরা গত সপ্তাহে বলেছিলাম, গত আলোচনায় ইবাদত কাকে বলে সেটা আমরা সবার সামনে তুলে ধরেছিলাম। আচ্ছা, তিন নাম্বার কথা, রুবুবিয়া মানে এই দ্বিতীয় কথাটারই একটু বিশদ বিশ্লেষণ। রুবুবিয়া এবং উলুহিয়ার বিষয়ে তার সাথে কাউকে শরিক না করা। রুবুবিয়া এবং উলুহিয়ার ব্যাপারে তার সাথে কাউকে শরিক না করা। বুঝতে পারেন না মনে হয় আপনারা? প্রথম কথা, রুবুবিয়া মানে কি? বলা হয় আল্লাহ ছাড়া অন্য কারো মালিকানা স্বীকার না করা। রুবুবিয়া মানে কি? আল্লাহ ছাড়া অন্য কেউ স্রষ্টা হতে পারেন এ কথা বিশ্বাস না করা। তারপরে রুবুবিয়া মানে কি? আল্লাহ ছাড়া অন্য কেউ পৃথিবী সব কিছু পরিচালনা করেন এই কথা বিশ্বাস করা। তার মানে বোঝা গেল আল্লাহ মালিক, আল্লাহ তাআলা কি মালিক, অতএব অন্য কাউকে মালিক মানা যাবে না। মালিক মানে মূল মালিকানা, বুঝবেন কিন্তু এমনি একজন আপনার বাড়ির মালিক বলছেন, এটা কিন্তু শিরিক না। আবার মৌলিক মালিকানায় আল্লাহর সাথে কেউ কি নাই? শরিক নাই। মৌলিক সৃষ্টিতে আল্লাহর সাথে কেউ কি নাই? শরিক নাই। মৌলিক পরিচালনায় আল্লাহর সাথে কেউ কি নাই? শরিক নাই। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, উলুহিয়া মানে হলো ইবাদতের উপযুক্ত হওয়ার ক্ষেত্রে আল্লাহর সাথে কেউ কি নাই? শরিক নাই। আল্লাহই একমাত্র ইবাদতের উপযুক্ত। ইবাদত পৃথিবীতে শুধুমাত্র কার করা যায়? আর কারো ইবাদত করা যায় না। 3 নম্বর কথা। 4 নম্বর কথা, এগুলো সবগুলো হলো মানে আল্লাহর প্রতি ঈমান আনার কথা। আল্লাহর প্রতি কি আমি আল্লাহর প্রতি ঈমান আনছি বোঝা যাবে কখন? এই যে কথাগুলো বলতেছি সবগুলো বিষয় আমার ভিতর পাওয়া গেলে বোঝা যাবে যে আমি আল্লাহর প্রতি কী করছি, ঈমান আনছি। নাম্বার দিয়ে বোঝা সহজ না? গত সপ্তাহের আলোচনার চাইতে এই আজকের আলোচনা বুঝতে সহজ না? 4 নম্বর কথা, আল্লাহ তাআলাকে একমাত্র আলিমুল গায়েব বলে কি করা, স্বীকার করা। গায়েবের ইলম একমাত্র কার কাছে? কার কাছে? গায়েবের ইলম আর কারো কাছে নাই। কবিরাজের কাছেও নাই, গণকের কাছেও নাই, ডাক্তারের কাছেও নাই। কথা বুঝছেন? কীভাবে বলেন? গায়েবের ইলম কবিরাজের কাছে আছে? যে গণে গণক গণকের কাছে আছে? গণক আছে না, ওই যে নাম্বার দিয়া, গণকের কাছে গায়েবের ইলম আছে? গায়েবের ইলম একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আচ্ছা, গায়েবের ইলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে? না। আল্লাহ বলেন ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু। গায়েবের চাবি একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আচ্ছা, গায়েব কাকে বলে এটা ভালো করে বুঝে নিন। আল্লাহ রসুল তো এমন অনেক বিষয় সংবাদ দিয়েছেন যে বিষয়গুলো আমরা জানতাম না। আল্লাহ রসুল বলছে শেষ জামানায় এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, অনেক কিছু বলছেন আল্লাহ রসুল। কি বলেন, বলছে না? এবং প্রত্যেকটা ঘটনা ঘটেছে এবং ঘটবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ আছে? তো আল্লাহ রসুল যেটা বললো কি হিসাবে বললো? মানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তারপরে আল্লাহ রসুল কি করেছেন? বলেছেন। এমন না যে আল্লাহ রসুল নিজে জেনে কি করেছেন, বলেছেন। তো গায়েবের ইলমের কথা হলো এটা যে কোনো বিষয় আল্লাহ তাআলা না জানাইলে কেউ জানতে পারে না। অদৃশ্যের সমস্ত জ্ঞান, সমস্ত ইলম কার কাছে? আল্লাহর কাছে, অন্য কারো কাছে নাই। এটা বিশ্বাস করা। আচ্ছা, হাজির নাজির হাজির নাজির মানে কি? অনেক গুরুত্বপূর্ণ একটা কথা ভাই, ভালো করে মনে রাখবেন এই জায়গাটা। আল্লাহ সব জায়গায় আছে, এর মানে কি? আমি অনেকদিন আগে আপনাদেরকে বুঝিয়েছিলাম, বলেছিলাম আল্লাহ সব জায়গায় আছে, এর মানে কি? আল্লাহ কি সত্তাগত সব জায়গায় আছেন? মনে রাখবেন, আল্লাহ তাআলা সত্তাগতভাবে সব জায়গায় নাই। এটা ভালো করে বুঝবেন কেন? কারণ আল্লাহ তাআলা হলেন খালেক, তিনি তার সৃষ্টির মধ্যে কি করতে পারেন না, থাকতে পারেন না। তিনি তার সৃষ্টির মধ্যে থাকতে পারেন না। তো আল্লাহ তাআলা সব জায়গায় আছেন। আল্লাহ তাআলা হাজির নাজিরের মানে কি? এর মানে হলো সব কিছুর ইলম, জ্ঞানগতভাবে জানার ভিত্তিতে আল্লাহ তাআলা সব জায়গায় আছেন। আল্লাহর কাছে কোনো কিছু অদৃশ্য নাই, সেই হিসাবে আল্লাহ তাআলা সব জায়গায় আছেন। কিন্তু সত্তাগতভাবে আল্লাহ তাআলা সব জায়গায় নাই। কেন এটা বললে কি হবে মিয়া ভাই? বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমন এমন জায়গায় থাকা বলা লাজম আসবে, যে জায়গায় থাকা আল্লাহকে বলা কি হবে না, সম্ভব হবে না। বলা যাবে? কিছু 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 জায়গা আছে আমরা মুখেও আনতে চাই না, বলা যাবে না। তাহলে আল্লাহ তাআলা সব কিছু জানেন, এই হিসাবে আল্লাহ তাআলা হাজির নাজির। আল্লাহ তাআলা সব কিছু জানেন মানে আল্লাহ তাআলার সামনে কোনো কিছু গোপন নাই, সব কিছু তার সামনে প্রকাশ্য। আমার কাছে মাটির নিচে জিনিস কি আছে? গোপন আছে। কি আছে ভাই? গোপন আছে। কিন্তু আল্লাহ তাআলার সামনে মাটির নিচের জিনিস কি গোপন? বলে আমার কাছে পাথরের ভিতরে কি আছে এটা গোপন, কিন্তু আল্লাহ তাআলার সাথে পাথরের ভিতরে কি আছে গোপন? আল্লাহর সামনে গোপন না। তাহলে আল্লাহ তাআলা হাজির নাজির মানে আল্লাহ তাআলা সব কিছু জানেন, আল্লাহর ইলমে সব কিছু আছে, আল্লাহর ইলম থেকে কোনো কিছু বাইরে নাই, এ কথা বিশ্বাস করা। আচ্ছা, এই বিষয়টা অন্য কারোর জন্য সাব্যস্ত করা যাবে? এই বিষয়টা অন্য কারোর জন্য কি করা যাবে না, সাব্যস্ত করা যাবে না। কারণ যে জিনিসটা আল্লাহর জন্য, এই জিনিসটা অন্য কারোর জন্য কি করা যায় না, সাব্যস্ত করা যায় না। আচ্ছা, আল্লাহ তাআলা মুখতারে কুল মানে, মুখতারে কুল মানে হলো সব বিষয়ে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারীকে আল্লাহ। মুখতারে কুল মানে কি? সকল বিষয়ের নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ এমন নাই যার সব জিনিসের উপরে ক্ষমতা আছে। আছে? আল্লাহ ছাড়া এমন কেউ আছে? বলেন ভাই, আছে? নাই। ধরেন একজনের হয়তো এক এলাকার কিছু মানুষের উপরে ক্ষমতা আছে, আর এক এলাকার মানুষের উপরে কিনা তার ক্ষমতা নাই। একজন হয়তো পানির উপরে কি করতে পারে, মানে তার ক্ষমতা দেখাইতে পারে, পানির উপর দিয়ে সে লঞ্চ ইত্যাদি চালায় নিয়ে যেতে পারে।
আরেকজন হয়তো আসমানের উপরে কি আসমানের নিচে দিয়া প্লেন চালায় নিয়ে যেতে পারে। মানে এক একজন খণ্ড খণ্ড কিছু জিনিস করে, কিন্তু একজন এমন সত্তা আল্লাহ ছাড়া দেখানো সম্ভব হবে না, যার অধীনে সব কিছু আছে, সব কিছুর উপরে যার কি আছে, ক্ষমতা আছে, এবং যার ক্ষমতার মধ্যে কোনো লিমিটেশন নাই, এরকম সত্তা একমাত্র কে? এরকম সত্তা একমাত্র আল্লাহ। তাহলে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী একমাত্র কাকে মনে করা? আল্লাহ তাআলাকে মনে করা। মুশকিল কুশা, এই শব্দটা বলতেছি কেন আমি এইভাবে বলতেছি? এই জন্য আমরা অনেক সময় অনেক বড় বড় মানুষকে মুশকিল কুশা বলি। আমরা কি বলি? মুশকিল কুশা বলি। এই কথাগুলোর প্রচলন আছে, আমরা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না। অনেক জায়গায় অনেক জায়গায় দেখলে দেখবেন বিশাল ইয়ে করেছে, এটার কি জানি বলে, পোস্টার। এই পোস্টারের ভিতরে দেখবেন যে কি দিতেছে, একটা দুইটা তিনটা চারটা করে উপাধি দিতে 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 দেখবেন মুশকিল কুশা লেখা দেয়। কি থাকে? মুশকিল কুশা। এই জন্য এই শব্দটা বললাম। মুশকিল কুশা মানে হলো সংকট মোচনকারী। সংকট মোচনকারী। যে কোনো সংকটে পড়লে সেই সংকট থেকে উদ্ধারকর্তা একমাত্র কে? উদ্ধারকর্তা একমাত্র কে? হ্যাঁ জনাব, উদ্ধারকর্তা একমাত্র কে? অন্যরা সহযোগী হতে পারে, মৌলিক উদ্ধারকর্তা হতে পারে না। আপনি অসুস্থ, সুস্থতার জন্য ডাক্তার আপনাকে সহযোগিতা করতে পারে, কিন্তু কি করতে পারে না, আপনাকে সুস্থতা দিতে পারে না। আপনি নদীতে পড়ে গিয়েছেন, ডুবে যাচ্ছেন, আপনাকে আরেকটা নৌকা এসে কি করতে পারে, সহযোগিতা করতে পারে, কিন্তু সে আপনাকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারে না। কথা বুঝতে পেরেছেন? কোথাও আপনি বিপদে পড়ে গেছেন, ওই জায়গায় কেউ একজন আপনাকে সহযোগিতা করতে পারে, সবব হতে পারে, কারণ হতে পারে, আপনার বেঁচে যাওয়ার কি হতে পারে, কারণ হতে পারে, কিন্তু সেই আপনাকে বাঁচিয়েছে এরকম হওয়ার সুযোগ নাই। কেন ভাই? যদি ডাক্তারই শুধু বাঁচিয়ে দিতে পারতো তাহলে কোনো রোগী মারা যেত? মারা যেত কোনো রোগী? আচ্ছা, তাহলে সংকট মোচনকারীকে, তাহলে মুশকিল কুশাকে? আচ্ছা, এখন কোনো মানুষ যদি মুশকিল কুশা কোনো মানুষকে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না। কি যাবে না? বলা যাবে না। কোনো মানুষকে, সে যেই হোক, যত বড় হোক, তাকে মুশকিল কুশা বলা যাবে না। তাহলে সংকট মোচনকারীকে? আল্লাহ। আল্লাহকে সংকট মোচনকারী হিসাবে কি করতে হবে, জানতে হবে। আচ্ছা, বিপদ আপদে ত্রাণকর্তা একমাত্র কাকে মনে করতে হবে? আল্লাহকেই। বিপদ আপদে সাহায্য কার কাছে চাইতে হবে? কার কাছে? আচ্ছা, তাহলে আমি বিপদে পড়ে কি মানুষের কাছে ঋণ চাইতে পারুম না? পারবো। হ্যাঁ হ্যাঁ, মূলত সাহায্য আমি কার কাছে চাবো? আল্লাহর কাছে। আমি এটা মনে করবো না যে এই লোক আমার টাকা দিয়ে উদ্ধার করে দিতে পারে, এটা মনে করব যে এটা আমার উদ্ধার হওয়ার মাধ্যম হতে পারে। আল্লাহ চাইলে এই জিনিস দ্বারা আমার কি হতে পারে, কার্যসিদ্ধি হতে পারে, কিন্তু আল্লাহ না চাইলে এই জিনিসের দ্বারা আমার কি হবে না, কার্যসিদ্ধি হবে না। তাহলে বোঝা গেল বিপদ আপদে ত্রাণকর্তা একমাত্র কাকে মনে করতে হবে? আল্লাহ তাআলাকেই। তাহলে আমরা এই 4 নম্বরে এসে কি মনে করলাম? এক, আলিমুল গায়েব, গায়েবের ইলম একমাত্র কার? আল্লাহর। 2 নম্বর হলো সকল কিছু জানেন, সব বিষয় স্পষ্ট খোলা কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার কাছে। বলা হয় সব বিষয়ের উপরে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারীকে একমাত্র আল্লাহ, সংকট মোচনকারী একমাত্র কে? আল্লাহ। বিপদ আপদে ত্রাণকর্তা একমাত্র কে? আল্লাহ। কয়টা গেল ভাই? চারটা গেল। আল্লাহর উপরে ঈমান আনার মানে হলো এই সবগুলো বিশ্বাস করা। 5, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ হক এবং তার একান্ত বৈশিষ্ট্যসমূহে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলার বিশেষ যে হকসমূহ রয়েছে এবং আল্লাহ তাআলার একান্ত নিজস্ব যে বৈশিষ্ট্যসমূহ রয়েছে, সেই বৈশিষ্ট্যের ক্ষেত্রে কাউকে কি করা যাবে না? শরীক করা যাবে না। যেমন আল্লাহ তাআলার বিশেষ হক নামাজ, এই হক কার? তাহলে নামাজ একমাত্র কার জন্য পড়া যাবে, না অন্য কারোর জন্য পড়া যাবে? সেজদা একমাত্র কার হক? সেজদা একমাত্র কার হক? তাহলে সেজদা একমাত্র কার জন্য করা যাবে? আচ্ছা, আমরা যে পশু কি করি, কোরবানি করি, কোরবানি একমাত্র কার হক? কার হক? আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোরবানি করা যাবে? পশু জবাই করার সময় আমরা কি পড়ি? বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়ি। তাহলে এই জবাই করার সময় এই জিনিসটা একমাত্র হক কার? এখানে অন্য কারোর জন্য করা যাবে? করা যাবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্দিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলো অন্য কারোর জন্য করা যাবে না। রোজা অন্য কারোর জন্য রাখা যাবে? হ্যাঁ। যাকাত অন্য কারোর জন্য দেওয়া যাবে? দান অন্য কারোর জন্য করা যাবে? মান্নত আল্লাহ ছাড়া অন্য কারো নামে করা যাবে? কসম আল্লাহ ছাড়া অন্য কারো নামে করা যাবে? ভালো করে বুঝবেন, কসম একমাত্র কার নামে করতে হয়? আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করা কিনা জায়েজ নাই। আমার শপথ করার যদি প্রয়োজন হয় কার নাম নিয়ে কসম করব, নাকি কোরআন শরীফ মাথায় নেওয়া? কি ভাই, কোরআন শরীফ মাথায় নিয়ে কসম করায় না কি? আপনারা জানেন না নাকি? কোরআন শরীফ মাথায় নিয়ে কসম করায় না? মা বাবার নাম নিয়ে কসম নেওয়া হয় না? পীর সাহেবের নাম দিয়ে কসম করায় না? পীর সাহেবের নামে দিয়ে কসম করায় না? অমুক বুজুর্গের নাম নিয়ে কসম করায় না? হ্যাঁ, কোনো কসম অন্য কারো নামে কসম করা যাবে না। শপথ একমাত্র কার নামে হবে? আল্লাহর নামে। শপথ একমাত্র কার নামে হবে? আল্লাহর নামে হবে। মান্নত, মান্নত একমাত্র কার জন্য করা যাবে, না অন্য কারোর জন্য করা যাবে? মাজারের জন্য মান্নত করা যাবে? কোনো জিন্দা পীর সাহেবের জন্য মান্নত করা যাবে? মান্নত একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আচ্ছা বলেন, মসজিদের জন্য মান্নত করা যাবে কিনা? মসজিদের জন্য মান্নত করা যাবে না। আসলে মান্নত বলা হয় এমন বিষয়ে মান্নত করা যায় যেই বিষয়ে ওয়াজিব, শরীয়তে ওয়াজিব কোনো বিষয় আছে, ওই বিষয়ে মান্নত করা যায়। যেমন নামাজ, একটু বুঝেন, যেমন নামাজ, যেমন কি নামাজ, নামাজ পড়া ফরজ না? এজন্য আপনি মান্নত করতে পারেন, আমার এই বিপদটা সারলে আমি 2 রাকাত কি পড়ুম? নামাজ পড়ুম।
এই মান্যতটা হ্যাঁ বুঝাই দিছি। যেমন মানুষ বিপদে পড়লে বলে যে আমার যদি এটা উদ্ধার হয় তো আমি এত টাকা এখানে দান করব। আমার ছেলেটা অসুস্থ, যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি অমুক জায়গায় কি দেবো, এত টাকা দিব। এটা হলো মান্যত, বুঝতে পেরেছেন? এবার তো এখন আসেন, তো মান্যত করা যাবে কি? তো নামাজ ফরজ, এজন্য আপনি ইচ্ছা করলে কি করতে পারেন, নামাজ মান্যত করতে পারেন। আচ্ছা, আমরা দান করতে পারি, মান্যত করতে পারি, দান করা। কয় কেন? কয় টাকা দান করার মধ্যে একটা ওয়াজিব আছে, সেটা কি? যাকাত ফরজ আছে। তারপরে কি ফরজ আছে বলেন? সাদাকাতুল ফিতির ফরজ আছে। এই জন্য সেটা আমরা কি করতে পারি, মান্যত করতে পারি। এমনকি পশু আমরা মান্যত করতে পারি। কি মান্যত করতে পারি? পশু মান্যত করতে পারি আল্লাহর জন্য। কার জন্য? অন্য কারোর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কেন? কারণ কোরবানি করা কি আছে? ওয়াজিব আছে। কি আছে? কোরবানি করা ওয়াজিব আছে। আচ্ছা বলেন তো, মসজিদে দান করার কোনো ওয়াজিব সুরত আছে? মসজিদে আপনাকে দান করতেই হবে এরকম ওয়াজিব কোনো সুরত আছে? নাই। এজন্য মসজিদের জন্য কি করা যায় না? মান্যত করা যায় না। মান্যত করলে সেটা মান্যত হয় না। এবং মান্যত করে টাকা মসজিদে দিয়া দিলেও সেটা মান্যতের টাকা হয় না, সেটা সাধারণ দান হিসাবে কি হয়? পরিগণিত হয়। কি হিসাবে পরিগণিত হয়? সাধারণ দান হিসাবে পরিগণিত হয়। এখন এই যে মান্যতগুলো যা কিছু করলাম, এই সবগুলো কেবলমাত্র কার জন্য করা যাবে? আল্লাহর জন্য। কি বলবো? যদি এমনটা হয় তো আমি আল্লাহর ওয়াস্তে 2 রাকাত নামাজ পড়ব। এমনটা হলে আমি আল্লাহর ওয়াস্তে গরিবকে 2 টাকা দান করব। এমনটা হলে আমি আল্লাহর ওয়াস্তে গরিবদেরকে একটা খাসি জবাই করে কি করব? খাইয়ে দিব। এইভাবে মান্যত করা যাবে। কিন্তু আমি যদি বলি যে আমার যদি এমনটা হয় তাহলে আমি কি করব, যে অমুক পিসাবকে কি দেবো, এটা দিব, তাহলে এই মান্যত কিনা বৈধ না। এইভাবে মান্যত করা কিনা বৈধ না। এটা কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তো আমি আপনাদের কয়েকটা জিনিস দিয়ে বুঝাইলাম। তো কি বললাম? বললাম যে আল্লাহ তাআলার বিশেষ হক যেগুলো আছে, ইবাদত, মান্যত, নজর, এই সব কিছুর ক্ষেত্রে কি করা যাবে না, বরং অন্য কাউকে শরীক করা যাবে না। আচ্ছা, বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট যে বৈশিষ্ট্যসমূহ রয়েছে, মানে আল্লাহর যে সিফাতগুলো রয়েছে, গুণাবলীগুলো রয়েছে, এগুলোর ক্ষেত্রে কাউকে কি করা যাবে না, শরীক করা যাবে না। আচ্ছা বলেন, জীবন দানকারীকে? এখন আপনি কি বলতে পারবেন অন্য কাউকে যে সে জীবন দিয়েছে? হ্যাঁ, মৃত্যু দানকারীকে? অন্য কাউকে বলতে পারেন সে মৃত্যু দিয়েছে? আচ্ছা, এভাবে বলবেন না, কিন্তু ঘুরাইয়া বললেন যে আজকে যদি এই লঞ্চের চালকটা না থাকতো তাহলে আমরা সবাই মরে যেতাম, আমরা সবাই ডুবে যেতাম। অন্যভাবে বললেন, হইল কি ভাই, এখানে এই বাঁচায় রাখছে কে? মুহয়ি, জীবিত রেখেছে কে? আল্লাহ। মৃত্যু দিয়েছে কাউকে, সেটা কে দিয়েছে? আল্লাহ। এখানে জীবন এবং মৃত্যু দান করা এটা আল্লাহ তাআলার বৈশিষ্ট্য, এর মধ্যে কেউ কি নাই, শরীক নাই।
সন্তান দেওয়া না দেওয়া এটা একমাত্র বৈশিষ্ট্য কার? অন্য কেউ আছে? এখন আপনি যদি কোনো ব্যক্তিকে মনে করেন যে অমুক হুজুরে সন্তান দিতে পারে, হবে? হবে কি না? তাহলে আল্লাহ তাআলা সন্তান দেওয়া না দেওয়া, জীবন দেওয়া, মৃত্যু দেওয়া, জীবন দেওয়ার মধ্যে সন্তান দেওয়া নিয়ে নিতে পারেন, এই সবটা বৈশিষ্ট্য কার? আচ্ছা বলেন, বৃষ্টি অবতীর্ণ করার, বৃষ্টি দেওয়ার বৈশিষ্ট্য কার? নাকি অন্য কেউ? আপনি যদি বলেন যে দুই ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হবে, কি ভাই বলেন? আরে আপনারা হাসতেছেন, বাস্তবতা এটা। ক্ষুদ্র কাজ, এই ক্ষুদ্র জিনিসে মানুষের ঈমান চলে যায়, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে ঈমান চলে যায়। তাহলে আমরা বুঝলাম যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ হক, যত হক আছে ওই হকের মধ্যে কাউকে শরিক করা যাবে না, এবং আল্লাহ তাআলার যে বৈশিষ্ট্যসমূহ আছে নির্দিষ্ট, এই বৈশিষ্ট্যসমূহে কাউকে কি করা যাবে না, শরিক করা যাবে না। যদি করতে পারি তাহলে বোঝা গেল আমরা আল্লাহ তাআলার প্রতি কী করেছি, ঈমান এনেছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।